রাজাকারের বাচ্চা। আমাকে এইভাবে অপমান করার ক্ষমতা।
অবশেষে বিচারপতি মানিককে গ্রেপ্তারের নির্দেশ দিল হাইকোর্ট। আজকে আদালতে এই নির্দেশনা দেওয়া হয় এবং আদালত থেকে তাকে মানসিক রোগী বলে আখ্যায়িত করা হয়েছে। দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। এই বিচারপতি মানিক আওয়ামী লীগের প্রোডাক্ট এবং বিশেষ করে আওয়ামী লীগের একজন খুবই নামকরা দালাল। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেও এক টকশোতে, চ্যানেল আইয়ের টকশোতে প্রেজেন্টারকে অনেকভাবেই সে হেনস্থ করেছে এবং এক পর্যায়ে তাকে রাজাকারের বাচ্চা বলেও কথা বলেছে এই বিচারপতি মানিক। আর এর পরপরই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে তোলপাড়। সেইখানে তিনি আবু সাঈদের মৃত্যু নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তিনি বলেছেন যে এইটা তদন্ত করা উচিত। আসলে ওইটা তদন্ত করার কি আছে, প্রকাশ্যে দেখাই গেছে যে পুলিশ তাকে কিভাবে গুলি করেছে। দর্শক শ্রোতা, তারপরেও এই বিচারপতি কালামানিক সে বলছিল যে এইটা তদন্ত করে তারপরে দেখতে হবে এবং সে পুরোপুরিভাবে ছাত্রদের বিপক্ষে বক্তব্য দিয়েছে। দর্শক শ্রোতা, এই বিচারপতি মানিকের কি শাস্তি হওয়া উচিত তা কমেন্টে অবশ্যই লিখবেন।